আজকের আলোচনাটি সম্পূর্ণরূপে আমার মা বোনদের জন্য, যে প্রস্রাব ঝরা নিয়ে এমনিতেই মহিলারা বেশি ভোগেন সব সময়। প্রস্রাব ঝরার অনেকগুলো কারণ আছে। আজকের যে আলোচনাটি সেটি একটু আলাদা। সেটি হলো যে মহিলাদের জরায়ুর অপারেশনের পর অথবা সিজারের পর অথবা তলপেটের যে কোনো অপারেশনের পর মাসিকের রাস্তা দিয়ে অনবরত প্রস্রাব ঝরতে থাকা। অনেক রোগী আছেন এসে বলেন যে না, আমি আগে ভালো ছিলাম, সিজারের আগ পর্যন্ত ভালো ছিলাম বা জরায়ুর অপারেশনের আগে পর্যন্ত ভালো ছিলাম, কিন্তু অপারেশনের পরের 5-7 দিন পর থেকে আমার মাসিকের রাস্তা দিয়ে সবসময় প্রস্রাব ঝরে, আমি কোনো প্রস্রাবের চাপ অনুভব করতে পারি না। এই বিষয়টিকে আমরা বলি যে ফিস্টুলা। ফিস্টুলা হচ্ছে কি, এটি একটি অস্বাভাবিক যোগসূত্র তৈরি হওয়া। আমরা মেডিকেলের ভাষায় একে বলি ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা, কমনলি হয়। এছাড়া আরও অনেক যোগসূত্র হতে পারে। কমন যোগসূত্র হচ্ছে মূত্রথলির সঙ্গে মাসিকের রাস্তার দেয়ালের একটি অস্বাভাবিক যোগসূত্র তৈরি হয়। এছাড়া মূত্রনালীর সঙ্গে যোগসূত্র হতে পারে মাসিকের রাস্তার দেয়ালের, অথবা কিডনির নালীর সঙ্গে মাসিকের রাস্তার দেয়ালেরও যোগসূত্র হতে পারে। তবে সবচেয়ে কমন মূত্রথলির সাথে, যাকে আমরা বলি ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা। এটি কি, যে মাসিকের রাস্তার যে দেয়াল এবং মূত্রথলির দেয়াল দুটোর মাঝখানে একটি ফুটো বা ক্যানেল বা কমিউনিকেশন তৈরি, যার কারণে অনবরত প্রস্রাব ঝরে। এখন আসি কারণগুলো কি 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 কারণে এরকম হতে পারে। আমি তো কথার শুরুতেই বললাম যে অপারেশনজনিত কারণ আজকাল বেশিরভাগ সময় অপারেশনজনিত কারণেই পাওয়া যায়। সেটি কি, যে বিশেষ করে সবচেয়ে বেশি পাওয়া যায় জরায়ু কেটে ফেলার পর বা জরায়ুর অপারেশনের পর। এছাড়া সিজারের পর হতে পারে, তলপেটের অন্য কোনো অপারেশন, ভ্যাজাইনা দিয়ে যদি কোনো বায়োপসি নেওয়া হয় তখনও কিন্তু হতে পারে। এছাড়া আমরা বলি ডেলিভারি জনিত কারণে, ভ্যাজাইনাল ডেলিভারি, সেটি যদি কষ্টকর ভ্যাজাইনাল ডেলিভারি হয়, যেটি আগে খুব পাওয়া যেত কিন্তু বর্তমানে চিকিৎসার উন্নতির সঙ্গে সঙ্গে আমরা বেশি পাই না। সেটি কীরকম, যে দীর্ঘক্ষণ যখন ভ্যাজাইনাতে বা নালিতে বাচ্চার মাথা আটকে থাকে তখন মূত্রথলির দেয়াল এবং ভ্যাজাইনার দেয়াল সবই এই বাচ্চার মাথা এবং যে আমাদের সামনের যে হাড় আছে দুটোর মাঝখানে আটকে যায়। দীর্ঘক্ষণ আটকে থাকার কারণে রক্ত চলাচল বন্ধ হয়ে পরবর্তীতে ওই জায়গাটি পচে মূত্রথলির সঙ্গে ভ্যাজাইনার দেয়ালের একটি অস্বাভাবিক যোগসূত্র তৈরি হয় এবং যেখান দিয়ে প্রস্রাব ঝরে। আমরা বলি প্রলংড লেবার বা অবস্ট্রাক্টেড লেবার, তবে আজকাল আমরা কম পাচ্ছি।
এছাড়া কি কারণে এরকম হতে পারে? যদি কারোর ওই সকল জায়গায় টিবি রোগ হয় অথবা জরায়ুর ক্যান্সার, বিশেষ করে সার্ভাইকাল ক্যান্সার হয় বা কোলন ক্যান্সার বা অন্যান্য ওই তলপেটের কোনো ক্যান্সারজনিত কারণে অনেক সময় মূত্রথলির সঙ্গে মাসিকের রাস্তার দেয়ালের অস্বাভাবিক যোগসূত্র তৈরি হয়। এছাড়া আরও আঘাতজনিত বা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাজনিত কারণেও হতে পারে। প্রশ্ন হলো যে এরকম হলে রোগীরা কি কি উপসর্গ নিয়ে আসে? ওনারা বলেন যে আমি অপারেশনের পরে প্রথম 5-7 দিন ভালো ছিলাম, এরপরে যখনই আমার প্রস্রাবের রাস্তা থেকে ক্যাথেটারটা খুলেছে বা নলটা খুলে দিয়েছে, আমার রেগুলারই প্রস্রাব পড়ছে। আমি এখন সবসময় একটা কাপড় পরে থাকতে হয় বা প্যাড পরে থাকতে হয় বা ডায়াপার, আমি কোথাও যেতে পারি না। কোনো কোনো রোগীর ক্ষেত্রে যখন ফুটাটি খুব ছোট হয়, ওনারা বলেন যে আমি প্রস্রাবও করি, আবার সবসময় মনে হয় মাসিকের রাস্তা দিয়ে পানি পড়ছে একটু একটু। অনবরত প্রস্রাব ঝরার কারণে মাসিক রাস্তার মুখ এবং এর চারপাশের চামড়াগুলো বেশিরভাগ সময় আমরা একজিমা বলি বা একজিমেটা চেঞ্জ, ফাঙ্গাল ইনফেকশন এগুলো হয়ে থাকে। এছাড়া এই সাথে যদি কোনো রোগের কারণে হয়, আঘাতজনিত কারণ ছাড়া, যেমন বললাম যে ক্যান্সার বা টিবি, তখন আমরা সেই রোগগুলোর উপসর্গ পাব। রোগীরা কি করবেন? আপনি একজন নিউরোলজিস্টের কাছে যখন যাবেন, উনি আপনার রোগ সংক্রান্ত ইতিহাসগুলো নেবেন যে কিভাবে জিনিসটি হলো, কবে থেকে সমস্যা, আর কোনো উপসর্গ আছে কিনা। শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষার মধ্যে আমরা প্রথমত মাসিকের রাস্তাটা পরীক্ষা করে দেখি যে আসলেই প্রস্রাব লিক হচ্ছে কিনা কন্টিনিউয়াস। লিক হওয়ার সময় আমরা দেখি যে পারস্পেকুলাম এক্সামিনেশন করি, আমরা 3 সোয়াব টেস্ট বলি, ওটি করে দেখতে চাই বা জানতে চাই কোন ধরনের যোগসূত্র তৈরি হয়েছে কার সাথে। এছাড়া সিস্টোস্কোপি এবং ভ্যাজানোস্কোপি করা হয়, করে দেখা হয় যে ফুটা কোথায় রয়েছে, ভ্যাজানার দেয়ালের কোথায়, মূত্রথলির দেয়ালের কোথায়, একটি ফুটা না একাধিক ফুটা, ফুটোর চারপাশে বা যে ক্যানেলটা তৈরি হয়েছে যোগসূত্রটি, এর চারপাশের টিস্যুগুলো কি হেলদি নাকি এগুলো আনহেলদি বা অস্বাস্থ্যকর, ভালো নয়, সাথে আর কোনো জিনিস আছে কিনা বা কোনো অ্যাবনর্মাল টিস্যু আছে কিনা যা অস্বাভাবিক কোনো অন্য রোগ নির্দেশ করে। এগুলো ভালো করে দেখার পর পরবর্তীতে চিকিৎসার সিদ্ধান্তে আসা হয়। অনেকে প্রশ্ন করে থাকেন যে ম্যাডাম আমার সিজার হয়েছে বা অপারেশন হয়েছে, এরপর থেকে আমি ভুগছি, 15-20 দিন হয়ে গেছে, ভালো হচ্ছে না, আমাকে আপনি অপারেশন করে ভালো করে দেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি আঘাতজনিত কারণে হয়, সেটি অপারেশন হোক অ্যাক্সিডেন্ট হোক, তাহলে কিন্তু চিকিৎসাকে আমরা দুটো ভাগে ভাগ করি। প্রথমত হচ্ছে যদি ছোট ফিস্টুলা থাকে, যেমন 3 থেকে 5 মিলিমিটারের কম, আঘাতজনিত কারণ বা অপারেশনজনিত কারণে হয়, তাহলে আগে প্রস্রাবের রাস্তায় একটি ক্যাথেটার দিয়ে রাখা হয়। রাখার পরে একটি ঔষধ দেই আমরা, অ্যান্টিকোলিনার্জিক ওষুধ, 2 থেকে 3 সপ্তাহ। কারো কারো ক্ষেত্রে ভালো হয়ে যায়, তবে খুব কম। এছাড়া কখনো কখনো বলা হয় যে এন্ডোস্কোপিক ফালগারেশন করে দেওয়া যেতে পারে ওই ক্যানেলটি, ফিব্রিন গ্লু দেওয়া যেতে পারে, এগুলোতে সাকসেস রেট কম থাকে। যদি এতে ভালো না হয় তাহলে কিন্তু অপারেশনে যেতে হয়। আর যাদের ক্ষেত্রে কাটাটি একবারেই বড় বা ফুটোটি বড়, সেক্ষেত্রে তো সরাসরি অপারেশনে যাওয়া হয়। যদি যোগসূত্রটি মাসিকের দেয়ালের নিচের দিকে থাকে, তাহলে যত নিচের দিকে থাকবে তত মাসিকের রাস্তা দিয়ে গিয়ে অপারেশন করা হয়। আর যদি উপরের দিকে হয়, বিশেষ করে অপারেশনজনিত কারণে কিন্তু উপরের দিকেই হয়, তখন আমরা আজকাল আধুনিক যুগে আর পেট কাটি না, সাধারণত ল্যাপারোস্কোপি করেই করা হয়। ল্যাপারোস্কোপি করে খুব ছোট ছোট ছিদ্র করেই করা হয়, কারণ এমনিতেই রোগী একটি বড় অপারেশন করে ধকলের মধ্যে দিয়ে যাচ্ছেন, আবার তার পেট না কেটে ল্যাপারোস্কোপি করলে রোগীর রিকভারি ভালো হয়, দ্রুত সুস্থ হয়ে যান, কষ্ট কম হয়। উন্নত দেশে তো রোবোটিক সার্জারিও করা হয়, আমাদের দেশে রোবোটিক্স আজ পর্যন্ত অ্যাভেলেবল না, হয়তো সামনে আসবে। এখন হচ্ছে কতদিন আমি অপেক্ষা করব? অনেকে অধৈর্য হয়ে যান, আমার 15 দিন হয়েছে, 20 দিন হয়েছে, চাইলেই আমরা কিন্তু সঙ্গে সঙ্গে অপারেশনে যেতে পারি না, কারণ যদি আমাদের অপারেশনের জন্য কমপক্ষে 3 থেকে 6 মাস দেরি করতে হয়, কারণ একটা আঘাতজনিত কারণ টিস্যু তো নষ্ট হয়ে থাকে, ওকে একটু সুস্বাস্থ্য মানে স্বাস্থ্যবান রূপ দিতে হয় বা ওই জায়গাটা হিলিং হতে হয়, একটু স্টেবল হতে হয়, তারপরে অপারেশন। এই জন্য 3 থেকে 6 মাস দেরি করতে হয়, সঙ্গে সঙ্গে নয়। কোনো কোনো সময় রেডিয়েশন, ধরেন সার্ভাইকাল ক্যান্সার রেডিয়েশন পেয়েছে, এখন প্রস্রাব ঝরছে, রেডিয়েশনজনিত কারণে হলে আরও দেরি করতে হয়, 6 মাসেরও বেশি, বলা হয় যে 1 বছর বা তারও বেশি দেরি করে তারপরে জায়গাটি যখন পুরো আগের মানে মোটামুটি একটা ম্যাচুরেশন হবে হিলিংটা, তখন অপারেশনে যেতে হয়। ক্যান্সারজনিত কারণে হলে সঙ্গে সঙ্গে বলা হয় যে কোনো একটা স্টেপ নিতে। যদি আঘাতজনিত কারণে বা অপারেশনজনিত কারণে বা এরকম কারণে কখনো ভেসিকোভেজাইনাল ফিস্টুলা হয়, তাহলে তো আমরা এই রোগীদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে আসলে পরীক্ষা কী কী করতে হয়। ডায়াগনোসিসের জন্য তো বললামই সিস্টোস্কোপি, ভ্যাজানোস্কোপি, তার সাথে কিন্তু আমরা আইভিইউ বা সিটি স্ক্যান কখনো কখনো দিয়ে থাকি, কারণ আমরা কিডনির নালির সাথে কোনো যোগসূত্র আছে কিনা বা ফিস্টুলা তৈরি হয়েছে কিনা এটি দেখবার জন্য। আর অত্যাধুনিক পদ্ধতি থাকবার কারণে laparoscopic সার্জারির মাধ্যমে যেগুলো একটু উঁচুর দিকে থাকে, উপরের দিকে থাকে, সেগুলো অপারেশন খুব সুন্দরভাবে করা হয় এবং এর সাকসেস রেটও বেশ ভালো। আমার মা বোনেরা আশা করি লজ্জায় পড়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগে এগুলো এই ধরনের পরিস্থিতিতে পড়লে শুধুমাত্র প্যাড পরে থাকা বা কাপড় পরে থাকা, নিজেকে লুকিয়ে থাকা এরকমভাবে না রেখে সঠিক চিকিৎসা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।